এখনকার সময়ে আমরা অনেকে বিপদে পড়লে এই জবাবটা দিই। দেখেন, তাদের জবাবের সাথে আমরা যারা এমন কাজ করি যে কাজগুলো ইসলাম, শরিয়া, মুসলমান সমর্থন করে না, তখন আমাদেরকে কেউ প্রশ্ন করলে এই জবাবগুলো দিই। দেখেন মিলে কি? যখন তাদেরকে প্রশ্নগুলো করলো, তখন তারা বলল, ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। আরে আমরা জানি কোনো ক্ষতি করতে পারে না, উপকার করতে পারে না, আমরা ওইটা বুঝি না, বরং ওয়াজাদনা আবাআনা, আমরা আমাদের পিতামাতা এবং পূর্বপুরুষ যারা আছে তাদেরকে দেখছি তারা এই মূর্তি পূজা করছে। ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন, আমরা আমাদের পিতামাতা, পূর্বপুরুষ, দাদা, নানা যারা আছে তাদের সবাইকে দেখছি মূর্তি পূজা করত, এর জন্য আমরা কি করি? মূর্তি পূজা করি। তাদেরকে যখন প্রশ্ন করবো যে কেন মূর্তি পূজা করেন, তারা কি আপনাকে ডাকলে শোনেন বা আপনার ডাকলে তারা শোনে বা আপনাদের উপকার করতে পারে, ক্ষতি করতে পারে? তখন তারা জবাব দিল যে আমরা জানি না করতে পারে কিনা, বাকি আমরা আমাদের বাবাদেরকে, পূর্বপুরুষদেরকে দেখছি তাদের পূজা করতে, এজন্য আমরা কি করি? পূজা করি। যখন আমরা বিভিন্ন বেদাত বিষয়ে, কুসংস্কার বিষয়ে প্রশ্ন করি যে আপনারা কেন এই বেদাতগুলো করেন, এগুলো কেন করেন, এগুলো তো শরীয়ত সমর্থন করে না, তখন অনেকের কাছে আমরা এই জবাবটা পাইছি যে আমাদের বাপদাদারা দেখছি মিলাদ ক্যাম্প করতো, এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো করতো, তারা কি ভুল করছে? এই শত শত বছর ধরে আমাদের বাপদাদারা করে আসছে, দেখি ভুল? আরে কোরআন হাদিস তো সমর্থন করে না, তো কোরআন হাদিস সমর্থন না করুক, আমরা তো বাপদাদাদেরকে দেখছি করতে। তো বাপদাদারা ভুল করলে, একটা বিষয় না জানলে সেটাকে আমরাও থাকতে হবে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান একটা সময় ছিল না, এজন্য কি আমরা এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানকে ছুঁড়ে মেরি, নাকি আমরা তার কাছে আরো বেশি ধাবিত হই? যেন একটা সময় উন্নত চিকিৎসা ছিল না, আধুনিক বিজ্ঞান ছিল না, এখন আছে, আমরা বেশি বেশি এটা চর্চা করা দরকার, শেখা দরকার, প্রয়োগ করা দরকার। এই ক্ষেত্রে আমরা বিষয়টা বুঝলাম, ইসলামের ক্ষেত্রে বুঝলাম না। ইসলামের ক্ষেত্রে তো বোঝা দরকার যে না, একদম কোরআন এবং হাদিস যতটুকু সমর্থন করে অতটুকু আমি মানি, এর বেশি আমার বোঝা দরকার নাই। কারণ কোরআন হাদিস যে বিষয়টা সমর্থন করে না, এটা যুক্তি, যদি ওই বিষয়টা আমি মানি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি সেটা গ্রহণ না করেন, আমাকে শাস্তি দেন, তখন আমার উপায়টা কি হবে? কোরআন হাদিস যেটা সমর্থন করে না সেটা করতে আমি বাধ্য না, আমি করলাম যে করলে সমস্যা কি, এই যুক্তি দিয়ে যখন আমি করলাম, কিন্তু হাসরের ময়দান যদি আল্লাহ তাআলা আমাকে ধরে, বুখারী শরীফ হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার উম্মতকে হাউজে কাউসারে পানি পান করাতে থাকবেন, এক পর্যায়ে রাসূলের মাঝে আর উম্মতের মাঝে একটা পর্দা পড়ে যাবে। রাসূলুল্লাহ অবাক হয়ে প্রশ্ন করবেন যে আল্লাহ, আপনি আমাকে সুযোগ দিচ্ছেন আমার উম্মতকে হাউজে কাউসারে পানি পান করাবো, তো এখন আবার পর্দা দিয়ে দিলেন, ব্যাপার কি? তারা তো আমার উম্মত। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে যে হে নবী, তারা আপনার উম্মত ঠিক, কিন্তু আপনি দুনিয়া থেকে চলে আসার পরে তারা আপনি যা না বলছেন তারা তা করছে, শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে তারা বিকৃতি ঘটাইছে। আপনি জানেন না কেমন ভাবে ইসলামকে তারা বিকৃত করে ফেলছে। তখন স্বয়ং নবী বলবেন, "সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি।" আজকে এখান থেকে দূর হয়ে যাও, যারা আমি আসার পরে আমার দ্বীনকে বিকৃত করে ফেলেছো। অবস্থাটা কি হবে নবী যদি আমাদেরকে বিতাড়িত করে দেয়? এজন্য আমরা মনের মধ্যে এই বিশ্বাসটা রাখবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস এবং কোরআন শরীফ থেকে স্বীকৃত যে বিষয়টা আমাদের সামনে আসবে সেটা আমরা মানব। আমাদের মন গড়া, কেউ বলছে, আগে দেখছি, কেউ করছে, এগুলো না। যদি এগুলো করতে হয়, আমরা কোরআন হাদিস দিয়ে জাস্টিফাই করব যে ওই বিষয়টা এখনো সমর্থিত কিনা। সত্যিকার কোরআন হাদিস দিয়ে সমর্থিত হলে করবো, নয়তো করবো না। এগুলো করতে তো আমরা বাধ্য না। এজন্য আমরা এই বিষয়টা সতর্ক থাকি। আমাদের কারো পক্ষে বিপক্ষের জন্য না, অন্তত আমার নিজের হেফাজতের জন্য। এমন যেন না হয় যে আমি কোরআন হাদিসের বাইরে গিয়ে এমন একটা ইবাদত করলাম যে ইবাদতটা আল্লাহ এবং আল্লাহর রাসূল গ্রহণ করলো না, কি লাভ হলো? আমি সময় দিলাম, শ্রম দিলাম, টাকা পয়সাও খরচ করলাম, সব কিছু করলাম, দিন শেষে গিয়ে দেখলাম কোরআন হাদিস সমর্থন করে না, আমার লাভটা কি হবে ভাই? এই জন্য কারো বিরোধিতা করার জন্য না, অন্তত কোনো ইবাদত যদি আমরা করি যেটা সওয়াবের নিয়তে, যদি সওয়াবের নিয়তে না করেন সেটা অন্য বিষয়, সওয়াবের নিয়তে করলে সেটা হবে ইবাদত। তখন যেন আমরা অবশ্যই জাস্টিফাই করি যে কোরআন এবং হাদিস এটাকে সমর্থন করে কিনা।